হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। তো যে সকল বন্ধুরা সরকারি চাকরি করতে চান, তো এখানে আবেদন করতে পারবেন। এটি প্রকাশ পেয়েছে 29শে মে 2024। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। এখানে পদ সংখ্যা 23 জন, বয়স সীমা 18 থেকে 30 বছর। আবেদনের শেষ তারিখ 30শে জুন 2024। এবং এখানে যে পদগুলো রয়েছে সেই পদগুলো দেখা যাক। তো প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা 10টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনি এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। মাসিক বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পরবর্তী যে পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা আপনি জিএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদটি সেটি হচ্ছে মালি, এখানে পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা জিএসসি পাশে আপনি এখানে আবেদন করতে পারবেন। মাসিক বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। তো পরবর্তী যে পদটি সেটি হচ্ছে বেয়ারার, এখানে পদ সংখ্যা 2টি, মাসিক বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এবং পরবর্তী যে পদ সেটি হচ্ছে বাবুর্চি, পদ সংখ্যা এখানে 1টি। শিক্ষাগত যোগ্যতা জিএসসি পাস। অন্যান্য যোগ্যতা যদি রান্নার কাজে 5 বছর অভিজ্ঞতা থাকে তাইলে ভালো। মাসিক বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। তো এখানে যে আবেদন করার কিছু পদ্ধতি রয়েছে সেগুলো হচ্ছে, সরকার কর্তৃক চাকরি নির্ধারিত আবেদন ফর্মে জেলা প্রশাসক কুষ্টিয়াকে সম্বোধন করে আগামী 30শে জুনের তারিখের মধ্যে অফিস চলাকালীন জেলা প্রশাসক কুষ্টিয়ার কার্যালয়ে আবেদনপত্র ডাকযোগে পৌঁছাতে হবে। তো আবেদনের শেষ তারিখ 30শে জুন 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। তো আগ্রহী প্রার্থীরা এখানে অবশ্যই আবেদন করতে পারবেন আপনার যোগ্যতা অনুসারে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।